জাপানিদের অ্যান্টি-এজিং সিক্রেট, যেটি ব্যবহারে জাপানিদের ত্বক থাকে টান টান এবং চকচকে। এই ফেস মাস্কটি আপনার বয়স 10 বছর কমিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, জাপানিদের ত্বক এতটা সতেজ এবং টান টান থাকে কিভাবে? বয়স হওয়ার পরেও তাদের দেখতে ইয়াং মনে হয়। কিভাবে তারা তাদের ত্বকের যত্ন নেয়? কি সে সিক্রেট? আজকের ভিডিওতে আমরা তাদের সে সিক্রেট রেমেডি বানিয়ে দেখাবো, যেটি ব্যবহার করে আপনিও আপনার বয়স কমপক্ষে 10 বছর কমিয়ে আনতে পারবেন। আপনার ত্বকে ফিরে আসবে তারুণ্য। তাহলে চলুন শুরু করা যাক। দর্শক, এই রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটি দরকার হবে তা হচ্ছে একটি পাকা কলা। কলাতে রয়েছে ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ ত্বককে উন্নত করতে সাহায্য করে। ম্যাঙ্গানিজ কোলাজেন তৈরির গুরুত্বপূর্ণ অংশ, যা তারুণ্য ধরে রাখে এবং উন্মুক্ত রেডিকেল থেকে হওয়া ত্বকের ক্ষতি ও বলিরেখা দূর করতে সাহায্য করে। কলাতে আছে ইলেকট্রোলাইট, যা দেহকে আর্দ্র রাখে। দেহে খনিজের ভারসাম্য বজায় রাখতে ও পেশির টানপড়া কমাতে কলা খাওয়া উপকারী। আমরা এখানে একটি পাকা কলা নেব। কলাটি মাঝখান থেকে কেটে অর্ধেকটা কলা নিয়ে এর খোসা ছাড়িয়ে নেব। একটি পাত্রে এই অর্ধেকটা কলা রাখি, তারপরে একটি কাঁটা চামচ দিয়ে সেটিকে পেস্ট করে নেব, ঠিক ভিডিওতে দেখানোর মতো করে। এরপর আমরা যে কোনো একটি বেবি অয়েল ব্যবহার করব। আমি এখানে অ্যালোভেরা বেবি অয়েল ব্যবহার করেছি। আমরা কলার সাথে 1 চা চামচ বেবি অয়েল যোগ করব। এবার একটি চামচ দিয়ে বেবি অয়েল কলার সাথে ভালো করে মিশিয়ে নেই। এরপর আমাদের একটি মুরগির ডিম নিতে হবে। আমরা ডিমটিকে ভেঙে একটি আলাদা পাত্রে নেব। আমরা এখানে মুরগির ডিমের শুধুমাত্র কুসুম ব্যবহার করব। তাই ডিমের কুসুমটি আলাদা করে কলা এবং বেবি অয়েলের সাথে মিশিয়ে নেই। ত্বকের যত্নে প্রোটিনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, আর প্রোটিনের অন্যতম উৎস হল ডিম। ডিম ত্বকের সৌন্দর্য চর্চাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক ও চুল পরিচর্যা এবং ডিমের কুসুমের অভাবনীয় কিছু ব্যবহার রয়েছে। এবার একটি চামচ দিয়ে সবগুলো উপাদান ভালো করে মেশাতে হবে। দর্শক, আমাদের জাপানি অ্যান্টি এজিং রেমেডি প্রস্তুত হয়ে গিয়েছে। চলুন এবার দেখে নেই এই রেমেডি আপনি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে কুসুম গরম পানি দিয়ে আপনি আপনার মুখ ধুয়ে ফেলুন। তারপর তোয়ালে দিয়ে মুখ মুছে নিন। এই রেমেডিটি আপনার হাতে নিয়ে আপনার চেহারায় প্রয়োগ করুন। আপনার স্কিনের উপর এই মাস্কের একটি লেয়ার তৈরি করুন। হালকা হাতে মাসাজ করে পুরো চেহারায় কাভার করুন। পুরো চেহারায় লাগানোর পর মাস্কের লেয়ারের উপর একটি টিস্যু পেপার দিয়ে ঢেকে রাখুন। তারপর 10 মিনিট এই ফেস মাস্ক এভাবে আপনার চেহারায় রেখে দিন। তারপর টিস্যু পেপারের উপরে পুনরায় এই রেমেডিটি ব্যবহার করুন। টিস্যুর উপরে মাস্কের একটি দ্বিতীয় লেয়ার তৈরি করুন। আবার 10 মিনিট এইভাবে রেখে দিন। মোট সময় হবে 20 মিনিট। দর্শক, 10 মিনিট পর এটি সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে। সম্পূর্ণরূপে শুকানোর পর খোসা ছাড়ানোর মতো করে আপনার স্কিনের উপর থেকে টিস্যু পেপারটি তুলে ফেলতে হবে। এবার আঙুল দিয়ে হালকাভাবে আপনার চেহারা মাসাজ করুন। এতে আপনার চেহারার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। এবার পরিষ্কার তাজা ঠান্ডা পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। তারপর আপনার পছন্দের যে কোনো একটি তেল দিয়ে ত্বককে মাসাজ করুন। এতে আপনার স্কিন ময়শ্চারাইজ হবে। দর্শক, সপ্তাহে মোট 4 বার এই অ্যান্টি এজিং ফেস মাস্ক আপনার চেহারায় প্রয়োগ করুন। মাত্র এক সপ্তাহের মধ্যে আপনি এর ফলাফল দেখতে পাবেন। আপনার চেহারা অনেক কম বয়সী দেখাবে। আপনার চেহারার সব বলিরেখা দূর হয়ে যাবে। ত্বক টান টান এবং চকচকে হবে এবং আপনাকে আপনার আসল বয়স থেকে কমপক্ষে 10 বছর কম এবং ইয়াং দেখাবে।